হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
Bangla সিরিয়ালের মধ্যে অন্যতম জনপ্রিয় হল রানী রাসমণি। মাত্র কয়েকদিনে মানুষের মনে জায়গা করে নিয়েছে এই সিরিয়ালটি। এই সিরিয়ালের প্রতিটা চরিত্র সুন্দরভাবে প্রকাশিত হয়েছে, বিশেষ করে রানী ও তার স্বামী, রানীর শাশুড়ি ও রানীর একমাত্র বিধবা জায়ের চরিত্র। এই সবকটি চরিত্র সমানভাবে মানুষকে আকর্ষিত করে প্রতিদিন সন্ধ্যাবেলায়। এই সিরিয়ালের রানীর বিধবা যা চরিত্রের নাম আনন্দময়ী, যার আসল নাম tania kar। সিরিয়ালে অনেক কম বয়সে স্বামীহারা হলেও রিয়েল লাইফে কিন্তু তেমন কিছুই ঘটেনি তার, বরং এই বছর সপ্তমীর দিন বিয়েটা সেরে ফেললেন এই তরুণ অভিনেত্রী। তানিয়া অন্যান্য অভিনেতা ও অভিনেত্রীদের মতো রঙিন পর্দায় কাউকে বিয়ে করেননি, বরং বিয়ে করলেন কলকাতা থেকে অনেক দূরে। পাত্রের নাম রাকেশ এমডি এবং তিনি কেরালার বাসিন্দা। কিছুদিন আগেই কলকাতায় বেশ ধুমধাম করে বাঙালি নিয়ম মেনে গায়ে হলুদ ও শুভদৃষ্টি অনুষ্ঠান হয় সম্পূর্ণ হয় তানিয়া ও রাকেশের। সেই অনুষ্ঠান এতটাই জাঁকজমকপূর্ণ ছিল যে টলি সিরিয়ালের জগতের অনেকেই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। ফলে বিবাহ যে খুব দেরি নয় বুঝতে অসুবিধা হয়নি কারোর। কিন্তু এই অনুষ্ঠান শেষে বাকি বিয়ে পর্বটা আর হলো না বাঙালি নিয়মে। এই অনুষ্ঠানের পরের দিনই তিনি পাড়ি দিলেন কেরালায়। সেখানে সম্পূর্ণ দক্ষিণী নিয়ম মেনে সম্পূর্ণ হল তানিয়া ও রাকেশের বিবাহ। দক্ষিণী মত অনুযায়ী তানিয়ার সিঁদুর পরা হলো না আর, তার বদলে নিয়ম অনুযায়ী মঙ্গলসূত্র পরে বিয়ে সম্পন্ন হলো তার। বিবাহের পর নিজের তোলা সেলফি ও দিতে ভোলেনি সোশ্যাল মিডিয়াতে। কিন্তু বলা বাহুল্য এই যে বিয়ের দিন বাঙালিয়ানা ও সাউথ দুটো স্টাইলই তানিয়া করের এবং নজর কাড়ে সবার। সকালে বেনারসির সঙ্গে ট্র্যাডিশনাল গহনা পরেন তানিয়া। তারপর রেজিস্ট্রির সময় সাউথের নিয়ম মেনে সবুজ রঙের সাউথ ইন্ডিয়ান সিল্ক পরে খাতায় কলমে বিবাহ সম্পন্ন করেন দুজন। পরে সন্ধ্যাবেলায় রীতি মেনে বিবাহ সম্পন্ন হয় তানিয়া এবং রাকেশের। তাদের দুজনের দাম্পত্য জীবন সুখের হোক, এটাই কামনা রইল। তো বন্ধুরা, রানী রাসমণি সিরিয়ালের অভিনেত্রী তানিয়া করকে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।